Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome back to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করছি মিরপুর বারো হাওয়া রেস্টুরেন্ট থেকে। আজকে আমাদের অনেক দিনের প্ল্যানিং যেটা সফল হতে যাচ্ছে। এটা হচ্ছে আমরা তিনজন বান্ধবী, আপনারা সবাই জানেন, অনেকবারই দেখেছেন আমাদের ভিডিওতে। আমরা তিনজন বান্ধবী আজকে অনেক দিন পর মিট করতে যাচ্ছি। আসলে পড়াশোনা শেষ করার পরে যখন সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তখন কিন্তু চাইলেও আর হয়ে ওঠে না একসাথে সবাই দেখা করা, একসাথে সবাই আগের মতো যেখানে সেখানে খেয়ে খাইতে যাওয়া বা কোথাও ঘুরতে যাওয়া। তো সেই ক্ষেত্রে হয় আমাদের অনেক প্ল্যান করতে হয়, অনেক দিনের মানে আশা আকাঙ্ক্ষা ছুটি সব কিছু মেলানোর পরে আমাদের একসাথে হতে হয়। এরকমই একটা দিন আজকে, যেটা আমরা অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম, তারপরও আমার বান্ধবীদের কাজ পড়ে গিয়েছিল। কাজটা হচ্ছে ওদের কিছু একটা ইন্টারভিউ ছিল আজকে, এবং সেই ইন্টারভিউটা শেষ করে ওরা এখানে এসেছে অ্যান্ড আমিও ওদের সাথে এসে জয়েন করেছি। ওরা সবাই একসাথে গিয়েছিল ওখানে ইন্টারভিউ দিতে। অ্যান্ড এটা হচ্ছে সাজমা, ওকে তো আপনারা অনেকবারই দেখেছেন আমাদের ভিডিওতে। অ্যান্ড এখানে এসে আমি আসতে অনেক লেট করায় ওরা আগে এসে একটা পিৎজা অর্ডার করেছিল এবং আমি এসে ওদের সাথে পিৎজাতে জয়েন করলাম। তারপরে আমরা আস্তে সুস্তে অর্ডার করব, কেননা আমাদের আরও একটা বান্ধবী যে আসলে অনেক দূরে থাকে এখনও এসে পৌঁছায় নাই। এখানে আমি হালকা করে ওদের একটা মেনু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হাওয়া রেস্টুরেন্টটা আসলে ভীষণ সুন্দর, একদম গাছপালা, মনে হবে যেন কোনো একটা রিসর্টে এসেছেন, বাট এটা আসলে একটা রেস্টুরেন্ট, রুফটপ রেস্টুরেন্ট। রুফটপ রেস্টুরেন্টে এত সুন্দর রিসর্টের একটা ভাইব দেয়, কল্পনাও করা যায় না। আপনারা এতক্ষণে তো দেখেই নিয়েছেন। আরও অনেক অনেক এক্সাইটিং কিছু ক্লিপস থাকবে পরবর্তীতে, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখানকার খাবারের মানটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, কিন্তু এখানকার মেনুটা মানে খাবারের তুলনায় একটু দাম বেশি লেগেছে আমার কাছে। কেননা পিৎজাটা অর্ডার করেছিল, ওটা অনেক মজা ছিল, কিন্তু পিৎজার প্রাইস ছিল এইট ফিফটি। সো এটা আমার কাছে মনে হয়েছে আরও আরেকটু কম হলে ভালো হতো আর কি। এখানে আদার্স কিছু মেনু ছিল, ওগুলো অনেক ভালো ছিল। Two one is to two ছিল, তাই যারা কাপল আসবেন তাদের জন্য এটা একটা বেস্ট প্লেস হবে, কেননা আপনারা একটা অর্ডার করলে দুজনের জন্য পেয়ে যাচ্ছেন।
আর আমরা আসলে প্রথমে পিৎজা অর্ডার করেছিলাম এবং পরবর্তীতে কি অর্ডার করেছিলাম ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড এখানকার পিৎজাটা কিন্তু ভীষণ মজার, দামটা একটু বেশি অন্যান্য জায়গা থেকে। যেমন আমরা বিভিন্ন জায়গায় পিৎজা হাট বলেন, পিৎজা ইন বলেন বা রিগার্স বলেন, যেখানেই আমরা পিৎজা খাই না কেন, আমাদের কাছে কিন্তু ওইগুলো একটা মানে হ্যাভেনলি ফিল দেয় ওই পিৎজাগুলো। বাট এই পিৎজাটা মানে যেমনটা লেগেছে তার তুলনায় দামটা অনেক বেশি ছিল। এখানে একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। মজার ব্যাপারটা হলো আমার এক বান্ধবী মানে মালিহা, ওকে তো আপনারা অনেকবারই দেখেছেন আমার ভিডিওতে। মালিহা আসার আগেই আমরা আসলে পিৎজাটা মানে অর্ডার করেছিলাম। মালিহা আসার আগে বলতে আমি আসার আগে অর্ডার করা হয়েছিল, ওরা অর্ডার করেছিল অ্যান্ড আমি আসতে আসতে সার্ভ করে দিয়েছিল অ্যান্ড আমরা খেয়ে নিয়েছি। অ্যান্ড মালিহা আসতে আসতে আমরা আসলে পুরো পিৎজাটাই খেয়ে ফেলেছিলাম এবং ওর জন্য কোনো স্লাইস অবশিষ্ট ছিল না। আর আমরা আসলে ওকে পরবর্তীতে এটা হাইড করতে চেয়েছিলাম যে আমরা পিৎজা খেয়েছি, কেননা ও আসতে লেট করেছে অ্যান্ড আমরা ওকে ছাড়াই পিৎজা শেষ করে ফেললাম। যদিও বেচারি মাইন্ড করেনি ব্যাপারটাতে, কারণ বেচারি খুব বেশি খায় না। আপনারা আবারও যদি কেউ ওকে না চিনে থাকেন ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন, শুকনা টিনটিনা একটা মেয়ে, সো ও আসলে এত বেশি খায় না। আর আমি যে অনেক খাই এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। বাট আমি এখন কম খাই আগের থেকে, কারণ আমি এখন ওয়েট লস করার চেষ্টা করছি। সো যাই হোক, এটা আসলে যদিও মানে কাল্পনিক, বাট তারপরও আপনারা <laughs> বিশ্বাস করেন, এটাই ভালো। অ্যান্ড আমরা পিৎজা খাওয়া শেষ করে বাইরে ঘুরতে গিয়েছিলাম আদার ওর অপেক্ষা এবং আদার্স খাবারগুলো আসার অপেক্ষায়। আপনারা এনজয় করেন এখানকার বাকি ভিডিওগুলো।
খাবারের থেকে ড্রিঙ্কসটা
মানে তুই পিৎজা খাচ্ছিস হচ্ছে চামচ আর মানে ইয়া দিয়ে, চামচ না ফোর্ক আর নাইফ দিয়ে, মানে এই ছিল, এটা দেখাচ্ছিল গাইজ কিভাবে পিৎজা খেতে হয়, চলেন একটু শিখে নেই। আমার আবার এত এনার্জি নেই, আমি খুব সুন্দর পিৎজা হাত দিয়ে খেয়ে ফেলতে পারি।
আমার জন্য একটা দিছে, আমি খাই নাই, আমাকে এই একটাই দিছে, আমি অল্প একটু বাইট নিছে, তোর জন্য একটু রাখলাম, এসে খাইস, ঠিক আছে? লেট করলে আর পাবি না, দ্রুত আসলে একটু পাইতেও পারি। এখানকার পরিবেশটা ছিল ভীষণ সুন্দর, গাছপালা, অ্যাস্থেটিক সব কিছু মিলিয়ে যেন অনেক ভালো লাগছিল। আপনারা একটা লং টাইমের জন্য এখানে আসতে পারেন, সাথে ইয়াম্মি খাবার তো আছেই এবং বিভিন্ন ধরনের ফটোগ্রাফিক এরিয়া আছে যেখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর আমার কাছে মনে হয়েছে নিচের এই এরিয়াগুলোতে বসার জন্য শীতকাল দরকার, কেননা এখানে ছিল প্রচণ্ড গরম, যেহেতু এখানে এসির ব্যবস্থা ছিল না, আর রুপটপ হয় এখানে অনেক রোদ ছিল। আর নিচে দেখছিলাম কিছু ক্লিপস নিচ্ছিল সাংবাদিকদের, যেমন থাকে না বিভিন্ন ধরনের টক শো বা ইন্টারভিউ টাইপের কিছু সেশন থাকে যেটা এখানে হচ্ছিল। অ্যান্ড আসলে এখানকার পরিবেশটাই এত সুন্দর, এত সাজানো গোছানো যে ইন্টারভিউ সেশনের জন্য আলাদা করে ডেকোরেশনের দরকার নাই, এখানে এসে সুন্দর মতো ইন্টারভিউ নেওয়া সম্ভব। অ্যান্ড আমিও গরমে আসলে ভীষণ ঘেমে যাচ্ছিলাম, বারবার আমরা একটু করে এসির মধ্যে যাচ্ছিলাম, মানে ইনডোরে, আবার আউটডোরে আসছিলাম। সো এই জিনিসটা অনেক ভালো ছিল। অ্যান্ড আমার ফ্রেন্ডরা কিছু ছিল, ওরা আসলে একটু ক্যামেরা শাই ছিল, সাথে আমাদের একটা সিনিয়র আপু ছিল। অ্যান্ড ওনার উনি সহ আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি। আর এই যে আমি পেয়েছি ফাইনালি দোলনাটা, আমার বান্ধবী এবং আদার্স সবার কারণে আমি দোলনার সুযোগই পাচ্ছিলাম না। তো গরমে বেশি সময় আর বাইরে থাকার সুযোগ হয়নি, আবারও ভেতরে চলে এসেছি। অ্যান্ড আমরা আমাদের খাবারও সার্ভ মানে অর্ডার করে দিয়েছিলাম, এখনও সার্ভ করেনি, আমরা অপেক্ষা করছিলাম। আর এখানে দেখতে পাচ্ছিলেন একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছিল। এখানে কিন্তু এভাবে সুন্দর মতো মানে নিজেরা নিজেরা ফ্রেন্ড হোক ফ্যামিলি হোক বার্থডে সেলিব্রেশন করতে পারবেন। এবং এখানে বিভিন্ন ধরনের ইভেন্টও অর্গানাইজ করা সম্ভব যদি আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করেন। সেক্ষেত্রে এখানে এসে আপনারা এত সুন্দর একটা প্লেসে ইভেন্ট অর্গানাইজ করলে আরও বেশি সুন্দর লাগবে। আমরা সবসময় কিন্তু ছবি তোলার জন্য বা বিভিন্ন ধরনের সিনেমাটোগ্রাফি করার জন্য এরকম একটা সুন্দর মানে পরিবেশ খুঁজি বা সুন্দর জায়গা খুঁজি যেখানে আমরা খুব সুন্দর মতো ছবি বা ভিডিও করতে পারবো। আমার কাছে মনে হয়েছে এই জায়গাটি একটি বেস্ট প্লেস। এবং এখানে আমরা খাবার অর্ডার করে দিয়েছি। এখানে খাবার ছিল আমাদের স্যুপ এবং অন্থন। আর এখানকার স্যুপটা ছিল ভীষণ মজার। স্যুপে ছিল মাশরুম, প্রন এবং আদার্স যা যা থাকে আর কি, চিকেনও ছিল, হ্যাঁ। আর এখানকার আমরা যে অন্থনটা খেয়েছিলাম ওইটাও ছিল অনেক মজার। আমরা এখনও সার্ভ করিনি, আমরা অপেক্ষা করতেছিলাম মালিহার জন্য। আপনাদের সাথে মালিহার একটা ব্যাপার শেয়ার করি। মানে লাস্ট যতদিন আমার সাথে ওর ফ্রেন্ডশিপ আর কি, আজ পর্যন্ত আমি কোনো দিন কোথাও দেখি নাই যে এই মেয়েটা একটু ফার্স্ট কোথাও পৌঁছাইছে। এভরি টাইম, ইভেন আপনারা বিশ্বাস করবেন না, এক্সামের সময় প্রত্যেকটা টিচারও জানতো যে মালিহার সিট ফাঁকা থাকবে এবং ও পনেরো থেকে থার্টি মিনিটস লেট করবে। এই যে ওর একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার থেকে ও এখন পর্যন্ত বের হতে পারেনি। মানে এখন তো আমরা মোটামুটি সবাই পড়াশোনা শেষ, মানে প্রফেশনাল লাইফে ঢুকে পড়েছি, বাট এখন পর্যন্ত ও আসলে ওর ওই ক্যারেক্টার থেকে বের হতে পারেনি। I don't know এটা আসলে কবে পারবে আর কবেই সম্ভব, বাট তারপরও বেস্ট উইশেস ফর হার, যেন ও খুব দ্রুত এই জিনিসটা মেনটেন করতে পারে যে ও আসলে দ্রুত কোথাও পৌঁছাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে ওর বাসাটাও অনেক দূরে হয়, ও সব সময় চাইলেও পারে না, বাট যদি চেষ্টা করে অ্যাটলিস্ট আগে তো পৌঁছাতে পারে, সবার আগে না পৌঁছাক, একটা নির্দিষ্ট টাইম তো মেনটেন করা যায়। যাই হোক, মেয়েটা অনেক দেরি করেছে, আমাদের সাথে বেশি সময় ও আসলে কাটাতেই পারেনি। আমরা স্যুপ খেয়ে তারপরে আমাদের মেন প্ল্যাটার যেটা অর্ডার করেছিলাম সেটা খেয়ে দেন আমরা খুব দ্রুতই আসলে রওনা দিয়ে দিয়েছিলাম। অলরেডি আমরা অনেকটা সময় ছিলাম, আর আমি খাচ্ছিলাম, আমার বান্ধবী আমাকে ভিডিও করে দিচ্ছিল। এখানকার খাবারটা ছিল আসলে ভীষণ মজার, আপনারা ওদের স্যুপটা অবশ্যই ট্রাই করবেন, আমি রেকমেন্ড করব, কেননা আমার আমার কাছে ওদের স্যুপটা অনেক ভালো লেগেছে। অ্যান্ড ওদের অন্থনটা ছিল অনেক ক্রিস্পি। এটা হচ্ছে আমাদের সিনিয়র আপু, সিনিয়র বলতে উনি ছিল আমাদের দুই সেমিস্টারের সিনিয়র। অ্যান্ড এটা হচ্ছে সাজমা। আমি ওদের থেকে একটু করে রিভিউ নিচ্ছিলাম, বাট ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকায় আমি আসলে ভিডিওটা মানে ওদের সাউন্ডটা দিতে পারছি না। অ্যান্ড মালিহা খুবই চুজি, খুব বেশি খায় না ও, এই যে দেখেন একটু একটু করে খাবে, অ্যান্ড ওর খাবারটা পরবর্তীতে ও রেখেই দেয় ম্যাক্সিমাম টাইম। আজকের আমাদের ঘোরাঘুরিটা ভীষণ সুন্দর ছিল, হাওয়াটা অনেক ভালো একটা প্লেস যেখানে আপনারা আসলে ঘুরতে যেতে পারেন। আর ফ্রেন্ডরা কোথাও খেতে গেলে যেটা হয় সবাই মিলে টাকা ভাগাভাগি করা, আমরা আসলে এটাই করছিলাম এখন। আর আমি ছোট্ট করে একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। অনেক দিন পর ওদের সাথে আমার দেখা হয়েছে, অনেক দারুণ একটা টাইম কাটালাম। অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করলাম আমার এত ভালো একটা মোমেন্ট, আর এই মোমেন্টটা আপনারা এনজয় করেছেন আশা করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না।